সালাম আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাটে মাশাআল্লাহ হাটের সেরা বললে বলা যায়। আজকে হাটের সেরা নাকি?
হুম, আজকে হাটে সবচেয়ে সেরা।
আজকে হাটের সবচাইতে সেরা। তো আজকে আমরা দুই দুইজন বন্ধু মিলে ভিডিওটা স্টার্ট করতেছি। দর্শক ভালো লাগলে বলছি, ভালো লাগলে লাইক দেবেন, না লাইক দেওয়ার দরকার নাই, নাহলে ডিসলাইক করে দেবেন, আফসোস নাই। তো মালটা জানি না বিক্রি হয়েছে না নিয়ে আসছে হাটে কেবল তিন লক্ষ দিয়ে বিক্রি হয়ে গেছে, তাই না? তিন লক্ষ তিনশো দশ, তিন লক্ষ তিনশো দিয়ে বিক্রি হয়েছে। কে কিনছে আমি তো দর্শক বলছি তো হাটের সেরা একটা ষাঁড় গরু। তো যেহেতু হ্যাঁ জয়পুরহাটের সেরা গরু তিন লক্ষ তিরিশ হাজার না কত, তিন লক্ষ তিনশো দিয়ে বিক্রি হয়েছে, তাই না দর্শক? তিন লক্ষ তিনশো, মার্শাল্লাহ, তিন লক্ষ তিনশো দিয়ে বিক্রি হয়ে গেছে। তো এরকম অনেক অনেক আমদানি। চাচা এটার দাম কত রাখছেন?
তিনশো দশ
তিন লক্ষ দশ হাজার। দাঁত কয়টা আছে মনে হয়?
হয়নি।
এখনো দাঁত হয়নি। ওরে বাবা দর্শক বিশাল বড়, এখনো দাঁত হয়নি।
ও শামসুর
এটার ওজন কেমন আছে?
ওজন এখন যে কতখানি হয়, এগারো বারো মণ,
এগারো বারো মন হবে দর্শক, এখনো দাঁত হয় না। এটা তো শুনে অবাক দর্শক, আমি অবাক হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই, এগারো বারো মন ওজন আছে, তিন লক্ষ দাম রাখছে। তো কাস্টমারকে দাম বলছে কিছু?
কয় ষাট বাষট্টি।
দুই লক্ষ ষাট বাষট্টি। দর্শক দুই লক্ষ ষাট বাষট্টি দাম বলছে কাস্টমারে। মার্শাল্লাহ বিশাল বড় দেহের একটা ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি আমি জয়পুরহাট নতুন হাট থেকে। তো দর্শক এরকম বলছি অনেক আমদানি, মানে ভিতর তো ঢুকতেছি না, ভিতর ঢুকলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখা যাবে না এতটা ষাঁড় গরুর আমদানি আছে। ভাই এটার দাম কেমন রাখছেন?
দুই লাখ ষাট
দুই লক্ষ ষাট হাজার। হ্যাঁ কাস্টমার কি এটার দাম দর কিছু বলছে ভাই?
বলে,
কেমন দাম বলছে?
দুইশো দশ পনেরো বিশ,
দুই লক্ষ দশ পনেরো বিশ দাম বলে। দাঁত মনে কেমন আছে ভাই এটা? দুই দাঁত। একটা ওজনের আইডিয়া দেন যে কত মন ওজন হতে পারে মাংস?
সাড়ে আট মণ,
সাড়ে আট মন। দর্শক সাড়ে আট মন মাংস হবে। তো এরকম অনেক আমদানি দর্শক, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই জয়পুরহাট নতুনহাটটা ভিজিট করে দেখবেন। আমি আসলে যে কিনতে পারবেন তা নয়, ভিজিট করে দেখবেন, অনেক আমদানি হয়, আমি বারবার বলতেছি। ওই যেগুলো সেরা সেরা আড়াই গরু ওখানে বাঁধা আছে। তো আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
তিরিশ হলে বিক্রি করা যাবে। দর্শক ভাই মার্শাল্লাহ ভালো একজন মহাজন বোঝা গেল, একটা ভালো আইডিয়া দিছে। তো এরকম দাম দর করে ইনশাল্লাহ আপনারা নেবেন, কেন যে ভাইদের আইডিয়া ঠিক আছে মার্শাল্লাহ। তো
ওটি এটা একাই একটা সোনা।
এখানে দুই দুইটা আছে, এগুলো ফ্রিজিয়ান দর্শক। তারপর শাহিওয়ালের দাম জানবো আমি, ফ্রিজিয়ানটার দাম জানি একটু। সালাম আলাইকুম কেমন দাম চাচ্ছেন এটার?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
এর চাওয়ার দাম দুই লক্ষ ষাট হাজার।
এগুলা দাঁত কয়টা আছে একটু আইডিয়া দিবেন? বয়স বয়স কেমন আছে? চার দাঁত মার্শাল্লাহ। দর্শক চার দাঁত বয়স আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ষাট চাচ্ছে দুই লক্ষ ষাট।
তো একটা আইডিয়া দেন, ওজন মনে হয় কেমন হতে পারে? মাংসের ওজনটা নয় মন হবে।
নয় মন।
কাস্টমারকে দাম তো দেয়, এরপর কেমন দাম দিচ্ছে? বিশ তিরিশ দাম দেয় দর্শক, বিশ তিরিশ দাম দেয়। তো লম্বায়, হ্যাঁ লম্বায় অনেক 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 লম্বা আছে।
তবে দুশো বিশ তিরিশ দাম দর দিচ্ছে নাকি?
তো শোনেন, আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে মহাজন। আজকের বাজারে কেমন টাকা হলে বেচা কেনা করা যেতে পারে?
বাজার খারাপ।
বাজার খারাপ দর্শক, বাজার অনেক খারাপ। ও তারপর আইডিয়া নিয়ে আসে, জানি না কেমন টাকা দাম দর হবে, তো সবাই চেষ্টাই করতেছে।
শৌখিন গরু ভাই, দেখেন দেখেন।
ভাই এইটার দাম কেমন রাখছেন?
দুশো ষাট ভাই
দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
এটা কি কাস্টমারের দাম বলছে ভাই?
বলছে।
কেমন দাম বলতেছে?
পঁচিশ।
পঁচিশ। দর্শক দুই লক্ষ ষাট দাম চাচ্ছে, দুই লক্ষ পঁচিশ হাজার দাম বলছে,
তিরিশে কি বিক্রি এটা? তিরিশে বেচা বিক্রি হবে?
দেখি কাস্টমার সিঙ্গেল লাগত করে তিরিশ পঁয়ত্রিশ দুই হয়।
তিরিশ পঁয়ত্রিশ দিতে চাইলে তো দিয়ে দিবে ইনশাআল্লাহ।
তাই না? মার্শাল্লাহ।
কয় দাঁত ভাই?
আচ্ছা, এটা মনে হয়
বয়স কেমন?
একটা ওজনের আইডিয়া দিবেন, ওজনের একটা আইডিয়া দিবেন। নয় মন। নয় মন, নয় মন ওজন হবে, হয়তো কিছু কম বাড়া।
নয় মন কম হবে।
হ্যাঁ যেহেতু দর্শক,
আর এছাড়াও দেখতেছি পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, বেশ বড় বড় সলিড সলিড।
তবে এগুলো হচ্ছে
এই যে সাইজ, তবে একটু অ্যাগ্রেসিভ, দূর থেকে দেখানোই ভালো।
মার্শাল, এটাও ভালো।
খচ্চর আছে,
খচ্চর, তাহলে আমি বাজার যাবো না দর্শক।
একটু খচ্চর,
যেগুলো খচ্চর ওগুলো কাছ থেকে আমি একটু দূরে থাকি, মানে খচ্চর করে বাজার যাওয়ার সমস্যা।
কাছে যাওয়া একটু টাফ হয়।
এই চাচা এখানে আছে, চাচা
তো দাম দর জানবো এটা কত চাচ্ছে, তবে জানি না দাম দর জানাবে কিনা। বড় গরু থেকে হাইট চাই অনেক।
চাচা কেমন দাম চাচ্ছেন এটা
দাম শুনে কি করবেন, মাথা খারাপ হয়ে গেছে।
একটু বলেন, কষ্ট করে যখন আসছি দাম জান।
দুশো দুশো
দুই লক্ষ চাচ্ছেন, কাস্টমার কি দাম দর বলছে কিছু?
বলছে।
কেমন দাম বলতেছে? দেড় লক্ষ বলে, তাই না?
এটা দেড়শো দেড়শোর গরু, দেড়শো বলছে তো কি করবো আমি? এই জন্যই মাথা গরম।
হাটের হ্যাঁ
ওই তো কথা কবা মনে হয়েছে না, এই জন্য মাথা গরম।
জি জি জি, হাটের ব্যাপারে এখন উপায় নাই, হাটের ব্যাপারে একজন কথা বলবে।
এক একজন এক একটাই বলবে, এটা
এগুলো মানে বয়স কেমন আছে? দাঁত কয়টা আছে?
চারটা চারটা চার।
চারটা আছে।
আপনি আপনার কত হলে পোষাবে বিক্রির জন্য এটা?
ওজন কত মন হতে পারে?
কত হলে বিক্রি করতে পারবেন আপনার পোষাবে?
দুশো হলে বেচবো।
দুইশো পঞ্চাশ হাজারের পার্থক্য দেড় বলতেছে, আর দুই হলে বেচা বিক্রি করতে পারবে।
ওজন মনে কেমন আছে? আট মন, আট মন ওজন আছে। হ্যাঁ মার্শাল্লাহ, ভালো গঠন ভালো, তো রাগ হওয়া স্বাভাবিক।
আট মন, বিশ হাজার টাকা মন ধরলেও তো আট দুগুণে একশো ষোলো, একশো ষাট আসতেছে আর কি। তো নর্মালি তো লাল গরু মোটামুটি পঁচিশের উপর তো বেচা বিক্রি হয় মন।
দর্শক পাঁচ আসতে চল্লিশ, তো এমনি তো দুই লাখ আসতেছে আট মণ যদি হয়,
অবশ্যই আট মাস দুই লক্ষ টাকা হবে, কিন্তু একটু হয় একটু ওই রকমই সমস্যা না মাশাআল্লাহ।
আট মনের একটু কম হবে হয়তো। তারপরেও দুই লাখ না হলেও এক লাখ নব্বই তো নর্মালি দাম হওয়ার কথা ছিল। তবে যে দেড়শো বলছে উনি হয়তো বা কিনার নিয়ত বলেনি, জাস্ট দেখছে চোখের সামনে পড়েছে, দাম একটা কয়ে যাওয়া লাগবে এই বলে আর কি দাম দর বলছে। তবে নর্মালি এক লাখ নব্বই হলে এটা ঠিক ভালো, খারাপ না। আর এটা হচ্ছে ফ্রিজিয়ানের হাইস্ট, বেশ ভালো একটা ফ্রিজিয়ানের মান।
হাটের ব্যাপার। হ্যাঁ,
চাচা এটা কি দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ, চার দাম ভাই,
চার দাঁত, মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন?
দাম চার লাখ টাকা আছে ভাই।
কত? চার লাখ একটা? ওরে সর্বনাশ, এটা একবারে এক্সেস বেশি হয়ে গেছে।
দাম একটু মনে বেশি হয়ে যায়,
এক্সেস বেশি না, দশ মণ ওজন আছে, দশ মণ ওজন আছে।
দশ মন হবে, দশ মন হবে ফিজিয়ান ফিজিয়ান ওজন হবে
দশ মণ ওজন মাংসের এই অবস্থা। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের আবার মাংসের কিন্তু দাম কম। ফ্রিজিয়ান কিন্তু লাল গরুর মতো এটার মাংসটা অতটা ওই আই দামে নেয় না, এটা একটু কম আসে। আচ্ছা একটু আইডিয়া দিবেন, সর্বোচ্চ আজকে কাস্টমার কত দূর বলছিল আপনাকে?
সর্বোচ্চ মন কাস্টমার দাম বলেছে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ।
কত?
সাড়ে তিন।
সাড়ে তিন। সাড়ে তিন এটা বলছে। আর তিন লাখ দিয়ে বিক্রি হলো লাল একটা গরু, দূর থেকে দেখায় যদি, এই যে দর্শক তিন লাখ তিনশো দিয়ে বেচা বিক্রি হয়েছে।
তো দর্শক, যেহেতু এই যে আমার সাইবের ভিডিও শেষ হয়ে গেল, তো আমারটা তো শেষ হলো না, কেন সাইব একটু চালাক তো আমার আগে ভিডিও শুট করছে, তো আমি তেমন চালাক না, ওই জন্য একটু আস্তে ধীরে করা লাগতেছে। তো চাচা এটার দাম কেমন রাখছেন? এটার দাম কেমন রাখছেন বাবজান? কত দাম চাচ্ছেন এটার? দুই লক্ষ। মাশাআল্লাহ, দুই লক্ষ দাম রাখছে। তো কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
পঁচাত্তর।
পঁচাত্তর দাম দেয়। আজকের বাজারে একটা বেচা বিক্রির দাম বলা যাবে? কত দাম হলে বেচা বিক্রি করা যেতে পারে?
এটা পঁচাশি হাজার হলে।
হ্যাঁ, পঁচাশি হাজার। মাশাআল্লাহ, দর্শক পঁচাশি হলে বিক্রি হবে। স্মার্ট আর গরু, স্মার্ট স্মার্ট কোয়ালিটি আছে। এটা একটু দাম জানি। এটার দাম কেমন রাখছেন?
আর এলা সাক্ষাৎকার লিও না ভাইরে, গরুয়ে বাংলাদেশ ডুবে আছে, কি আর কথা কব।
জি বলেন কত দাম রাখছে?
আড়াই লাখ।
আড়াই লক্ষ। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দর দিচ্ছে কিছু?
দুই ভাঙ্গা, দুই ভাঙ্গা,
দুই লক্ষ দাম দেয়, তাই না? এটা ওজন কেমন আছে মনে হয়?
আট মন।
আট মন। দর্শক আট মন ওজন আছে, দুই লক্ষ ভাঙিয়ে কাস্টমার দাম বলতেছে। তো এই হচ্ছে মহাজনীদের মন টন খারাপ, তো ক্যামেরাতে ভিডিও করতে একটু শরমের ব্যাপার।
খুবই মন খারাপ, কথা আর বলবার আর কি কম।
জি, তো যেহেতু আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
দুইয়ের নিচে বেচা যাবে না, দুই পার হওয়া লাগবে।
দুইয়ের নিচে দর্শক দুই লক্ষ নিচে বেচা কেনা করা যাবে না, দুই লক্ষ পার হতে হবে। মার্শাল্লাহ, গঠন সুন্দর আছে, কিন্তু লাভ নাই, দাম কম একটু, মাংসের গরুর দাম কম, যেগুলো পালটি গরু ওগুলোর দাম অনেক বেশি। তো ভিডিওটা তো লেন্দি করলে অনেক বড় হয়ে যাবে, আর বাড়াচ্ছে না, হয়তো বা শেষ করে দেবো। এটার দাম কেমন রাখা হয়েছে ভাইজান?
ভাই দাম চাচ্ছি দুইশো। হীরা কয়টা রয়েছে?
দর্শক শেষ করে দেওয়ার পরে কথা বলবো ইনশাআল্লাহ এই ব্যাপারে।